Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আশা করি ভিডিওটা আজকে তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর পুরো ভিডিওটা দেখতে থেকো স্কিপ না করে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এটা একটা বিয়ের কার্ড। হ্যাঁ, আমার <clears throat> একটা মামাতো বোনের আর কি বিয়ে, তো মামার বাড়ি থেকে এটা কার্ডটা দিয়ে গেছে, নেমন্তন্ন করে গেছে, তো বিয়ের বাড়ি তো দেখতে পেলে। আর অনেক সকালবেলাতেই আর কি উঠেছি, তো সমস্ত কাজ আমার বাসি কাজ হয়ে গেছে, আর স্নান টানও হয়ে গেছে। আর এটা দাদাভাই গেছিলো পুকুরে, তো আজকে নিয়ে এসেছে ছোটো মাছ। তো এই নিয়ে আমার দাদাভাইয়ের সঙ্গে অনেকটাই ঝামেলা হয়ে গেল সকালবেলা আর কি। তো এই ছোটো মাছগুলো তো খেতে ভালো, কিন্তু বাছতে তো অনেক সমস্যা, তাই না বলো? আর অনেকটাই মাছ, আর কি বলতো, বাছতে গেলে তো আমার সময় লাগবে, আর বাচ্চারা যদি কান্নাকাটি করে ওই সময়তে কী করে বাছবো? আর ছেলে ঘুমোচ্ছিলো, তো সেই ফাঁকে আমি কিন্তু মাছটা বেছে নিয়েছিলাম, কারণ যেহেতু আজকে ও অনেকটা বেলাতেই উঠেছে। তো তারপরে বাজারেও গিয়েছিলো মাছ ধরে নিয়ে এসে আর কি। তো বাজার থেকে নিয়ে এসে কোনো সবজি ছিল না দুদিন ধরে ঘরে, একদমই ছিল না, আলু ছাড়া, আলু আর পটল ছাড়া। তো তারপরে নিয়ে এসে অল্প পটল ছিল, তারপরে বেগুন, তারপরে বেগুন পটল কচু এইসব অনেক কিছু হাবি যাবে শাক টাক নিয়ে এসছে। তো সেগুলো এখন ব্যাগে থেকে বার করছি আমি। পাচ্ছ অনেকটাই সবজি নিয়ে এসে দেখো, এই যে ডাঁটি কচু, তারপরে পটল, ভেন্ডি, শাক, লোটে শাক, আর কি আর কি নিয়ে এসছে, এগুলোই মনে হয় নিয়ে এসছে। হ্যাঁ, আর তোমার শাকটা এখন রান্না করবো, ওই জন্য কাটছি আর কি, কারণ অনেক কদিন শাকটা কিছুই হয়নি, কারণ সবজি সেরকম ছিল না ঘরে। আর বাজারটা গেলে কী বলো তো, সবজিগুলো একটু ভালো হয় আর একটু দামটাও কম হয়। আর আমাদের এখানে যে দোকান আছে একটাই রয়েছে, কিন্তু অনেকটা দাম বেশি নেয়। তো সবজিটা কেটে নিয়েছি, তারপরে চলে আসলাম রান্নার কাছে। দেখো তো ছোটো মাছগুলো এখন রান্না হবে, তার জন্য হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি, তো ভাজবো আর কি। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই দেখো মাছগুলো দেখতে পাচ্ছ, কিছুটা বড় মাছও আছে এর ভিতরে ভিতরে আর কি, পোনা মাছ এগুলো যাকে বলে। আর মানে ঠান্ডা লেগেছে আমার, তোমাদেরকে বললাম কালকে যে শরীরটা আমার খারাপ করছে আবার, তো ঠান্ডা লেগেছে, তার জন্য কথাটা ভয়েসটা কেমন হচ্ছে। তো এখন মাছগুলো ভেজে নেবো, কারণ অনেকটাই মাছ আছে, একবারে হবে না দুবারই হবে। আর আজকে রান্নাটা কিছু অনেক কিছুই করবো ভাবছি, কারণ যেহেতু নেমন্তন্ন রয়েছে দুদিন ধরে রান্না আর হবে না, তো সব কিছুই আর কি করবো একটু একটু করে। তো তারপরে দেখো উপরে চলে আসলাম, উপরে দেখলাম বেশ রোদ্দুর উঠেছে। তো কিছুটা তিল দেখেছিলো সেদিনকে কাঁচা নিয়ে এসেছিলো, তো সেগুলোই মেলতে হবে। তো সেই মা এসেছিলো তখনই দিয়ে গেছিলো। তো আর কিছু আর একবার মানে একবার দিলে তো হবে না, ওরা তিন চারবার নাকি দিতে হয় এগুলো। তো ভাবলাম চলো রোদ উঠেছে তাহলে এগুলো এখন দিয়ে দিই।
তো এই দেখো তিলগুলো তোমার দাদাভাইকে বললাম, তো দাদাভাই বললো যে বৃষ্টি হবে আজ, মেঘটা সেরকম অতটা ইয়ে নয়, কিন্তু তারপরে রোদটা উঠলো, তা তোকে ওকে বললাম তাও দিল না। তো আমি ভাবলাম আমি দিয়ে দিই, তা একদিন তো কমে যাবে দিনটা আর কি, করে যাবে। তো আমি দেখো ছাদে চলে গেলাম দেওয়ার জন্য ওগুলো রোদে। তো রোদে দেওয়ার পরে দেখো বেশি না, অল্প কয়েকটাই ছিল, মানে অল্প কয়েকটু ছিল, বেশি তো ছিল না। আগে সব মাঠে এগুলো ই করা হয়ে গেছিলো। তা গাছপালাগুলো দেখো এগুলোকে আবার তোলা হয়েছে এই ছাদে আর কি, এই গাছটাকে। তো তারপরে দেখো আবার আসলাম পরে উল্টিয়ে দেবো বলে, কারণ উল্টিয়ে দিলে এই ও পিঠটা হয়ে গেছে রোদ, আবার এই পিঠটা দেওয়ার জন্য তো উল্টিয়ে দিচ্ছে এখন। আর মেঘটাও সেরকমভাবে মানে কী বলতো রোদ দূর করছে, কিন্তু মেঘটাও করছে এরকম একটা মেঘটা, মানে একটা মেঘের মধ্যে পুজো পুজো এরকম একটা টাইপের। তো চলো নিচে চলে যাই, উল্টিয়ে দিলাম। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, মেয়ে পড়া করছিলো, তো মেয়ে ছুটি হয়ে গেছে আর কি। এদিকে আমার রান্না বান্না সব হয়ে গেছে, তো অনেক কিছু করেছি, কিন্তু কী করেছি তোমাদেরকে পরে দেখাচ্ছি খাওয়া খাওয়ার সময় আর কি। আর এদিকে দেখো মেঘটা যেন আবার কেমন কেমন করছে। তো চলো আবার যেই তুলে থুলি গা, মানে যদি বৃষ্টি চলে আসে তো আমি একা তো ই করতে পারবো না, পুরো ভিজে যাবে। তো আবার একা তো ছাদে যাচ্ছি, দেখো মেঘ করেছে, দেখো কেমনভাবে মেঘ করে এসছে, কিন্তু বৃষ্টি তো নেই, কিন্তু মেঘ করেছে। তো এগুলো আবার এখন জড়ো করব, তা জড়ো করে নিয়ে দেখো তো আমাকে একাই করতে হচ্ছে, কারণ একা করছি বলে তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ দাদাভাই থাকলে হয়তো পরে করতাম। যদি বৃষ্টি চলে আসে, এদিকে দেখছো তো গাছপালাগুলো নড়ছে, কারণ হাওয়াও দিচ্ছে, আর মেঘটা পুরো কালো হয়ে আছে আর কি। দেখতে পেলে তিল তুলছিলাম আর কি, মেঘ করেছে বলে তো তোলাও হয়ে গেছে আমার। তো তারপর দাদাভাই দেখো কাছ থেকে বাড়ি এসছে, আর অনেক ফল নিয়ে এসছে আর কি, আম, তারপরে কলা, মৌসুম্বি লেবু দাদাভাই কাছে সানে। আর আমি এখন ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য বসে পড়লাম আর কি। তো আজকে অনেক কিছু করেছি, অন্যদিন একটা তরকারি করি বলেই দেখাইনি তোমাদেরকে। তো আজকে দেখো ছোটো মাছ ভাজা, শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে তোমার ভেন্ডি সর্ষে ভেন্ডির ঝাল, তারপরে কচু বেগুন ঝিঙে দিয়ে ছোটো মাছের তরকারি, আর ওই যে ওখানে ছোটো বাটিদের মধ্যে ডাল আলু পটল আর কি সিদ্ধ, ঝিঙে সিদ্ধ। তো দেখো মেয়ে <clears throat> চেটে পুটে খেয়ে নিল আজকে। আর আমি ছেলেকে খাওয়াতে যাব এখন উপরে, কারণ ছেলে এখন আর ফোন থেকে খাচ্ছে না, তো যাই হোক করে উপরে খাইয়ে এ দেখো আমরাও বসে পড়লাম দাদা ভাইয়ের আমি। তো চলে এখন তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এ দেখো আবার চলে আসলাম, কারণ বিকালে যে কাজগুলো রয়েছে দুধ গরম করা হয়নি, তো সেটা এখন গরম করব। তো এ দেখো বাসন পড়ে রয়েছে, কারণ খেয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম, শুতে চলে গেছিলাম, তাই দেখো দুধ বার করে রেখেছিলাম। তো কাজ সার সেরে দেখো রেডি হচ্ছি, কারণ এখন একটু বেরোবো। কাল যে বিয়ে বাড়ি কার্ড তোমাদেরকে দেখালাম, তো তার জন্যই আর কি যাবো জিনিস কিনতে আর কি। তো এ দেখো এসেছি, কিন্তু কাঁসা পেতলের দোকানে এসেছি, কিন্তু পছন্দ ঠিক হচ্ছে না, তো বুঝতে পারছি না হবে কি হবে না। তো দেখা যাক, যদি হয় তোমাদেরকে দেখাবো, যদি না হয় তোরা দেখাবো না। তা চলো, মনে হচ্ছে পছন্দ হচ্ছে না আমার, তো আমাকে এখন বাড়ি ফিরতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকক্ষণ পরে আসলাম, এসে দেখলে আমি তখন শুয়ে বসেছিলাম আর কি, শরীর খুবই খারাপ, অসুস্থ হচ্ছে, ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বর আর কি। এত গরম পড়েছিল যে দুবার তিনবার করে স্নান করে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ তোমরা মানে কাপড় চেঞ্জ হয়ে যাচ্ছে, <laughs> কখনো শাড়ি পরেছি কখনো নাইটি পরে আছি। আর তার উপরে তোমার ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে করে খেয়েছি তো ভালো করে। আর সন্ধ্যে থেকে দেখলে বাইরে গেছিলাম, বাইরে মানে তোমাদেরকে দেখাও হয় দেখানো হয়নি, বলাও হয়নি। আমার একটা বিয়ে বাড়ি আছে কালকে, তোমাদের প্রথমে কার্ড দেখিয়েছিলাম তো হ্যাঁ বিয়ে বাড়ি আছে আমার, ওটা মামার মেয়ের বিয়ে, তো পরশু দিনকে বিয়ে, কালকে থেকে নিমন্ত্রণ। তো চেষ্টা করছি যাবার, যদি ভালো থাকে তাহলে যাব, অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো ভিডিওটা আমি আজকে আর বড় করবো না, কী খাচ্ছি সেটাও আর দেখাতে পারবো না। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যদি কালকে ভালো থাকে তাহলে ভিডিও নিয়ে আসবো, আর যদি না পারি তাহলে মনে করতে পারবো না। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা।